আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। সম্মানিত দিনী ভাই বোন, আমরা সুদের আলোচনা করতে গিয়ে বুখারী মুসলিমের এক লম্বা হাদিস অনুবাদ করব। এক খেয়ালে চেয়ে থাকবেন, কোনো সময় কারোর দিকে লক্ষ্য করবেন না, গায়ে হাত দিয়ে অমনোযোগী হয়ে বসে থাকবেন না। আমাদের দিনী বোন যারা আছেন, আমাদের salafi কনফারেন্সকে মূল্যায়ন করব বলে, কোরআন হাদিস কিছু শুনবো বলে এসেছেন, দয়া করে গল্প করবেন না। জুমার খুতবার সময় গল্প চলে না। শুনুন, এইদিকে খেয়াল করুন। সামরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইজা সাল্লা ফাকবালা আলাইনা বিওয়াজহিহি, যখন আল্লাহর নবী বিশেষভাবে ফজরের সালাত আদায় করতেন তখন আমাদের মুখামুখি হয়ে বসতেন। ফাকালা, তিনি বলতেন, হালরা আহাদুম মিনকুম লাইলাত রুয়ান, তোমাদের কেউ কি গত রাতে স্বপ্নে কিছু দেখেছে? ফাইন রাহাদুন কাসাহা, যদি আমাদের কেউ স্বপ্নে কিছু দেখত তো আল্লাহর নবীর সামনে বলতো, আল্লাহর নবী আমি এই স্বপ্নে দেখেছি, এই স্বপ্নে দেখেছি। ফায়াকুলু মাশাআল্লাহ তাআলা, তখন আল্লাহর নবী তার সামনে তার স্বপ্নের তাবির করে দিতেন, হ্যাঁ তোমার স্বপ্নের তাবির এই, তোমার স্বপ্নের তাবির এই, এইভাবে তিনি স্বপ্নের তাবির করতেন। ফাসালানা ইয়াওমান, তিনি একদা ফজরের সালাতের পরে আমাদেরকে জিজ্ঞাসা করলেন, হাল রা মিনকুম আহাদুন রুয়ান, আজ রাতে তোমাদের কেউ কোনো স্বপ্নে কিছু দেখেছে? কুলনা লা, আমরা বললাম জি না, আমরা কোনো কিছু স্বপ্নে দেখিনি। কালা, তিনি বললেন, লাকিন্নি রাআইতু আল-লাইলাতা রাজুলাইনে, তবে আমি নিজে গত রাতে দুইজন মানুষকে দেখলাম। ফাতায়ানি, তারা দুইজন আমার কাছে আসলো। ফাখা যাবে ইয়াদাইয়া, আমার দুই হাত ধরলো। ফাখরাজানি ইলা আরজিল মুকাদ্দাসা, দুই হাত ধরে তারা আমাকে বাইতুল মুকাদ্দাসের দিকে টেনে নিয়ে যেতে লাগলো। আমি যাচ্ছি, তারা দুজন আমার হাত ধরে আছে। ফাআতাইনা আলা রাজুলিন জালিসিন, হঠাৎ একটা বসে থাকা লোকের কাছে চলে আসলাম। অরাজুলুন কায়েম, দেখি পাশে একটা লোক দাঁড়িয়ে আছে। ওফি ইয়াদিহি কাল্লুবুন মিন হাদিদিন, তাতে তার হাতে বাঁকা লোহার লাঠি আছে।
এরকম লোহার লাঠি যেগুলো ধরার জন্য বাঁকা হয়ে থাকে, তার হাতে লোহার বাঁকা লাঠি আছে। ফাইট খেলো ফিসিদ খেয়ে, যে দাঁড়িয়ে আছে লোহার বাঁকা লাঠি হাতে করে, সে তার মুখের ডান দিকে লাঠিটা ঢুকিয়ে দিচ্ছে। ফাই শুক্ষ, একবারে ফেড়ে ফেলছে। হাতে এবলগা কাফাহ, ডান দিক ফেড়ে মাথার পিছন দিকে নিয়ে যাচ্ছে। অয় ফলো বিশিদ লাখার, আবার লাঠিটা বের করে মুখের বাম দিকে লাগাচ্ছে, চিরে ফেড়ে পিছন দিকে নিয়ে যাচ্ছে। অয়েল তুমি সিদ্ধ হাজা, বাম দিক চিরতে না চিরতেই দেখা যাচ্ছে ডান দিক ঠিক হয়ে গেছে। ফায়া উদো ফায়া ইসলাম ইসলাহ, আবার ডান দিকে লাগাচ্ছে, আবার চিরে ফেলছে, আবার বাম দিকে যাচ্ছে, ডান দিক ঠিক হয়ে যাচ্ছে, আবার বাম দিক ঠিক হয়ে যাচ্ছে, এই চলছে। আমি বললাম, মা হাজা, একই দৃশ্য, কি ব্যাপার? কালা, তারা দুজন বললেন ইনতালে, চলতে থাকেন, মানে আমাকে কিছু বললেন না। আমি আর কিছু না বলে চলতে থাকলাম। চলতে চলতে ফাতাইনালা রাজুলিন মুস্তাজিন ইলা কাফাহু, হঠাৎ দেখি একটা লোক চিত হয়ে শুয়ে রয়েছে। ওরাজুলুন আলা আসিহি, তার পাশে একটা লোক দাঁড়িয়ে আছে, বেফেরেনো সাখরা, তার হাতে আছে একটা বড় পাথর। ইয়েস দেখো বেরাসাহু, পাথরটা মারছে তার মাথার উপরে। ফাজা জারাবাহু তাদাদা হাল হাজারো ফান্তালাকে এলাই হেলে এক যাহু, মারলে মাথাটা একবারে চৌচির হয়ে যাচ্ছে, পাথরটা ছিটকে দূরে চলে যাচ্ছে। এই লোকটি আবার তাকে আনতে যাচ্ছে। ফায়াউদু রাসাহু কামা কানা কাবলা ইয়াজাইলাইহি, এর কাছে আসতে না আসতেই দেখি মাথা ঠিক হয়ে গেছে। ফাজারা বাহু, আবার মারছে, মাথা একবারে চৌচির হয়ে যাচ্ছে, পাথরটা ছিটকে দূরে চলে যাচ্ছে, আবার নিয়ে আসছে, আবার মারছে। তখন তো মাহাজা, আমি বললাম একই দৃশ্য, ব্যাপারটা কি? তারা দুজন বলল ইনতালেক, চলতে থাকেন, কথা এখন নয়। আমি আর কিছু বললাম না, চলতে থাকলাম। ফাতাইনাল নাকবিন মিসলি তানুরে, ফাতাইনা এলা নাকবিন মিসলি তানুরে আলা হুসাইকুম ওয়াসফালাহু আসে। আস্তে আস্তে চলে আসলাম একটা চুলার পাশে, তন্দুরি রুটি যে বানানো হয় যেই চুলায়, সেরকম চুলার পাশে চলে আসলাম, যার উপর দিক সংকীর্ণ, নিচের দিক প্রশস্ত। তাতা অক্কাদ তাহতাহ না, দেখি তার ভিতরে ধাঁধা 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 করে আগুন জ্বলছে। ফাইজা ইরতাফা ইরতাফা, ফাইজা ইরতাফা ইরতাফাও, যখন আগুনটা জোরে জ্বলে উঠছে তখন ওর ভিতরে যা আছে সব উপরে চলে যাচ্ছে। কাদায় এখে জমি না, মনে হচ্ছে সব বের হয়ে চতুর্দিকে পড়ে যাবে। ফাইজা খামাদা রাজা উফিহা, যখন আগুনটা একটু কম হচ্ছে তখন সব নিচের দিকে চলে যাচ্ছে।
ফিহা রিজালুন অনিসান ওরাতুন, তাতে দেখি মহিলার পুরুষ উলঙ্গ হয়ে আছে, ধাঁধা ধাঁধা করে জমা ধরে আছে, উপরে চলে যাচ্ছে, আবার নিচে চলে যাচ্ছে, আবার উপরে চলে যাচ্ছে, আবার নিচে চলে আসছে। আগুন জোরে হলে উপরে চলে যায়, আগুন কমে গেলে নিচে চলে যায়, উলঙ্গ অবস্থায় জমা ধরে আছে। পরিস্থিতি খুব জটিল। ফাকুল্লা মাহাজা, আমি বললাম একই দৃশ্য। কালা, তারা দুজন বললেন ইনতালে, চলতে থাকেন। আমি কিছু না বলে চলতে থাকলাম, চলতে চলতে চলে আসলাম। ফাতাইনা লাহিন মিন দামিন, একটা রক্তের নদীর পাশে চলে আসলাম। নদীতে পানি নাই, শুধু রক্ত আর রক্ত। নদীতে পানি নাই, শুধু রক্ত আর রক্ত। ওরাজুলুন কায়েমুন আলা ওয়াস্তিন নাহারে, দেখি নদীর মাঝামাঝিতে একটা লোক আছে। ওরাজুলুন আলা শাত্তিন নাহারে, দেখি একটা লোক নদীর পাশে দাঁড়িয়ে আছে। অবাইনা ইয়াদাইহি হিজারাতুন, তার সামনে একটা বড় পাথর আছে। ফালাম্মা আকবালা ইলাইহি আইয়াখরুজা মিনহা, যখন ও বের হওয়ার জন্য রক্তের নদীর পাশের দিকে আসছে, ফা রামা ফিফিহে বিল হাজারে, তো পাশে যে লোকটা আছে সে লোকটা পাথরটা মারছে তার মুখের উপরে, একবারে মুখের উপরে লেগে। ফা রাজা ফারাদা হয়েছে কানা, যে মাঝামাঝিতে ছিল ওখানে পাথরের চোটে ও মাঝামাঝিতে আবার চলে যাচ্ছে। কুল্লামা আরাদা ইখরাজা রামারাজুল ফি ফিহিম, যতবার চেষ্টা করছে উঠার ততবার পাথর মুখের উপরে মেরে তাকে রক্তের নদীর মাঝামাঝিতে করে দিচ্ছে। আমি বললাম মাহাজা, একই দৃশ্য। কালা, তারা দুইজন বললেন ইনতালে ফান্তালা না, চলতে থাকেন। আমি কিছু না বলে চলতে থাকলাম। ফান্তা হয় না এলা রাওজাতিন খাজরা, চলে আসলাম একটা বিশাল সবুজ বাগান, অনেক বড় বাগান। ফিহা সাজারাতুন আজিমা, তাতে দেখি একটা বিশাল গাছ। অফিল আসলি সাজারে শাইখুন ওমামাহু আওলাদুন নাসে, দেখি গাছের পাশে একজন বৃদ্ধ মানুষ বসে আছে। দেখি পাশে কতগুলি ছোট ছোট ছেলে। পাইজারা জুলুন কারিবুন মিনাস সাজারে ইকদুন্নারা বাইনা ইয়াদাইহি, একটা লোক একটু দূরে আছে, তার সামনে আগুন আছে, সে আগুনগুলিকে উত্তেজিত করছে। ফাসায় দাবিয়া সাজারা, তারা দুইজন আমাকে গাছের উপর দিকে নিয়ে চলে গেল। ফাঁদ খালানি দাঁড়ান, গাছের উপরে দেখি একটা ঘর, সে ঘরে আমাকে ঢুকিয়ে দিল। ফালা মারা আহসানা কাত্ত, এত সুন্দর ঘর আমার জীবনে আমি কোনোদিন দেখিনি। ফিহে শয়ুখুন, রেজালুন, বৃদ্ধ মানুষ আছে, সাবুন যুবক মানুষ আছে, নিশান মহিলা মানুষ আছে, সিবিয়ানুন ছোট মানুষ আছে। ফাখারাজানি মিনহা, তারা দুজন আমাকে সেই ঘর থেকে বের করে নিল। ফাসায়দা বিয়া সাজারা, আর উপরে চলে গেল। ফাঁদ খালিনি দাঁড়ান, আর একটা ঘরে ঢুকিয়ে দিল। হে আহসান আফজল মিনহা, পরের ঘরটি আগের ঘরের চেয়ে অনেক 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 সুন্দর। ফিহা সাবুন শায়খ, তাতে আছে যুবক, তাতে আছে বৃদ্ধ, তাতে আছে যুবক, তাতে আছে বৃদ্ধ। আমি বললাম, এই শোনো, ইন্নাকুমা কাদ তাওয়াফতুমানি বিল্লাইলে ফাখবিরনি আমার আয়ত, তোমরা দুইজন দীর্ঘ সময় ধরে আমাকে নিয়ে ঘুরলে, তোমরা দুইজন দীর্ঘ সময় ধরে আমাকে নিয়ে ঘুরলে, আমি যে দেখলাম যা কিছু বলো সেগুলো কি? কালা না, তারা দুইজন বলল হ্যাঁ আপনাকে সব বলে দেব। সম্মানিত দিনী ভাই বোন, এবার এক খেয়ালে চেয়ে থাকবেন, যা কিছু দেখা হলো তার বিবরণ হবে, যা কিছু দেখা হলো তার বিবরণ হবে। উপস্থিত salafi কনফারেন্সের দিনী বোন, আপনাকে আবারও বলছি, কথা বন্ধ করুন, আমার দিকে চেয়ে থাকুন, লম্বা হাদিসের এখন বিবরণ হবে। আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি, আপনাকে লক্ষ্য করে বলছি, কথা বলবেন না, বসা। যারা যেখানে আছেন কথা না বলে জায়গা থাক আর না থাক, সামনে আসুন, বসে পড়ুন, কথা মূল্যায়ন করুন। এইবার লম্বা হাদিসের বিবরণ শুরু হচ্ছে। আল্লাহ নবী বললেন, যা কিছু দেখলাম বলে দেন। হ্যাঁ বলে দিব। ফামার রাজুল রায়তা হই শক্কশিত কহু, ওই যে ওই যে প্রথমে দেখলেন একটা লোকের মুখের ডান দিকে লাঠি ঢুকিয়ে মুখের ডান অংশ চিরে ফেলা হচ্ছে পিছন পর্যন্ত, আবার বাম দিকে লাগিয়ে চিরে ফেলা হচ্ছে পিছন পর্যন্ত। ফারাজুলুল কাযযাব, ও মিথ্যা কথা বলতো। ফায়ুহাদ্দিসুল কাযিবা, তার থেকে মিথ্যা কথা বলা হতো। ফায়ুসনাউ বিহি ইলা ইয়াউমিল কিয়ামা, তার সাথে এরূপ আচরণ করা হবে কিয়ামত পর্যন্ত। ও মিথ্যা কথা বলতো, তারই ফলাফল এটা। বাঙালি মানে সহজেই মিথ্যা কথা বলা যায়।